প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো চিন্তিত হয়ে পড়েছেন যাদের ছাদ বাগানে মালটা, কমলা লেবু অথবা দেশীয় পাতিলেবুর চারা বসিয়েছেন। হয়তোবা অনেকেই ভাবছেন যে আপনাদের গাছে প্রতিটি পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছের একটি মৃতপ্রায় অবস্থা দেখা যাচ্ছে, গাছটি বাঁচবে কি বাঁচবে না, ফুল আসবে কি আসবে না, পাতা গজাবে কি কি গজাবে না। প্রিয় বন্ধুরা, আপনাদের ভয়ের কিছু নেই। এখন শীত মৌসুম, এই মৌসুমে লেবু জাতীয় যত গাছ আছে তার পাতা এমনিতেই হলুদ হয়ে যায়, এটা সাধারণ প্রক্রিয়া। আর এই ডিসেম্বর মাসের মাঝামাঝিতে কিন্তু প্রচুর পরিমাণে কুশি আপনার গাছে আসবে। দেখুন, আমার এই গাছটি আমি প্রুনিং করে দিয়েছিলাম, দেখুন প্রুনিং করে দিয়েছিলাম নভেম্বরের শেষ সপ্তাহে, তাতে এখন কিন্তু যথেষ্ট পত্রমুকুল দেখা যাচ্ছে। এই পত্রমুকুলগুলো কিছুদিনের মধ্যে আরও বেড়ে উঠবে এবং জানুয়ারিতে এসে আশা করি প্রচুর পরিমাণে ফুলে ভরে উঠবে আমার গাছ। আপনারা এটা নিয়ে না ভেবে আমি বলবো, আপনারা দেখবেন যে গোড়ার মাটিটা ঠিক আছে কিনা, জলের পরিমাণ বেশি হয়ে যাচ্ছে কিনা বা কম হয়ে যাচ্ছে কিনা। হলুদ হওয়ার যে কারণগুলো থাকে তার মধ্যে দুটো কারণ থাকে, জলের পরিমাণ বেশি হয়ে যাওয়া এবং কম হয়ে যাওয়া। আমি একটু দেখাচ্ছি আপনাদের, আমার এই মাটিটা দেখুন, একটু ভিজে ভিজে ভাব আছে কিন্তু একদম ঝুরঝুরে। ঠিক এমনটা যদি আপনাদের মাটিটা থাকে তাহলে ভাববেন এটা সাধারণ প্রক্রিয়ায় পাতা ঝরে যাচ্ছে বা হলুদ হয়ে যাচ্ছে। আর যদি মাটি অতিরিক্ত ভেজা থাকে তাহলে ধরে নেবেন আপনার শিকড়ের সমস্যা হচ্ছে, তখন আপনারা মাটিতে জল দেওয়াটা বন্ধ করে দেন, একদম শুকিয়ে খটখটে করে ফেলুন। ভাববেন না মরবে না আপনার গাছ, গাছের প্রাণ ফিরিয়ে দেওয়ার জন্যই এই মাটিটা শুকিয়ে নেয়া। একদম শুকিয়ে নিয়ে তারপর আবার পরিমিত পরিমাণে জল দেন, তাহলেই আপনার গাছ আবার পুনরায় আগের রূপে ফিরে আসবে। প্রিয় ভিউয়ার্স, অতিরিক্ত কাদা কাদা ভাব থাকলে বা অতিরিক্ত শুকিয়ে ফেললেও কিন্তু এমনটা হবে। আপনারা ভাববেন না যে উপরের অংশ শুকিয়ে গেছে নিচেও বোধহয় শুকিয়ে গেছে। উপরের অংশ যখন আপনি খটখটে করে ফেলবেন, নিচের অংশটা কিন্তু কিছুটা ভেজা থাকবে, তখন আপনার গাছটি সেখান থেকেই ওর খাবার জলটা সংগ্রহ করতে পারবে। আমি একটু আপনাদের অন্য একটি গাছে দেখাচ্ছি।
প্রিয় ভিউয়ার্স, আমার এই গাছটি আপনারা দেখুন, এখানে কিন্তু সমস্ত পাতাই প্রায় পড়ে গেছে। আমি যতটুকু বুঝতে পারছি সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পাতা কিন্তু গাছে নেই। কিন্তু আজকে ডিসেম্বর মাসের নয় তারিখ, আজকে কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি প্রচণ্ড পরিমাণে পত্রমুকুল কিন্তু আমার এখানে এসে গেছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এদিকেও আছে এবং প্রতিটা শাখায় কিন্তু প্রচুর পত্রমুকুল আমার এখানে এসে গেছে। সুতরাং এটা নিয়ে ভাববার কিছু নেই, শুধু দেখে নেবেন গোড়ার মাটিটা এ ধরনের আছে কি না। দেখুন, এটা একটা ভিজে ভিজে ভাব আছে, কিন্তু কোনো কাদা কাদা ভাব নেই। যদি কাদা কাদা ভাব থাকে, হলুদ হয়ে যায়, তখন কিন্তু আপনার গাছটি ফুল ফল দেবে না এবং পরিশেষে মারা যাবার সম্ভাবনা আছে। আর অতিরিক্ত শুকিয়ে ফেলবেন না, তাহলেও সমস্যা আছে। প্রিয় ভিউয়ার্স, এভাবে আপনারা পরিমিত পরিমাণে জল দিয়ে যান, গাছ কিন্তু সুস্থ সবল থাকবে। ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি লাইক করে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সকলকে।